নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের অনুরোধে আবার এই ডিজাইনটা তুলে দেখাচ্ছি। এটা কেমন করে বুনে নিয়েছি, কত ঘর কাউন্টিং করে বুনে নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আবার। তাহলে ভিডিওটা শুরু করছি প্রথম থেকে। তিনটে ঘর বুনে নিলাম, নিয়ে নেওয়ার পরে এরপরে কি করতে হবে, এই লাইনের লেফট সাইডের দিকে আমাদের একটা, দুটো, টোটাল ছটা ঘর, আরও পাঁচটা ঘর বাড়িয়ে নিতে হবে। একটা, দুটো, তিনটে, এলো চারটা, এই পাঁচটা, টোটাল পাঁচটা ঘর বাড়াতে হবে। তারপরে উপরের দিকে না গিয়ে নিচের দিকে দুটো ঘর বাড়িয়ে নিতে হবে। একটা, দুটো, দুটো ঘর কোণ বরাবর বুনে নিলাম। দুটো ঘর বুনে নেওয়া হলো। আরও দুটো ঘর এই কোণ বরাবর কোণ থেকে আরও দুটো ঘর সোজাসুজি বুনে নিতে হবে। আমি শুধু বর্ডারটা আগে তুলে নিচ্ছি, পাপড়ি কলকেটার বর্ডারটা তুলে নিচ্ছি, পরে ভরে নেব। দুটো ভরে নেওয়া হলো। এবারে রাইট সাইডে এই যে কোণ বরাবর একটা ভরে নিতে হবে। একটা করে তিনটে কোণ ভরে নেব। এই যে একটা, দুটো, এই হলো তিনটে। একে একটা, দুটো, তিনটে, তিনটে কোণ বরাবর রাইট সাইডের দিকে বাড়িয়ে নিলাম। এইবার এই 3 নম্বর লাইন থেকে 3 নম্বরের যে কোণ বরাবর তুলেছি সেটা থেকে সোজাসুজি আমাকে আরও চারটা ঘর বুনে নিতে হবে। এই যে আরও চারটা ঘর বুনে নিচ্ছি।
তিনটা, টোটাল পাঁচটা হবে। এখানে পাঁচটা ঘর বুনে নিতে হবে। 1 2 3 4 5, পাঁচটা হলো। এবার এটার কোণ বরাবর রাইট সাইডের দিকে যাব না, লেফট সাইডের দিকে তিনটে ঘর বুনে নিতে হবে। লেফট সাইডের দিকে একটা, দুটো, হলো তিনটে। এটা বুনে নেওয়ার পরে এই পাঁচটা ঘর বুনে নেওয়ার পরে লেফট সাইডের দিকে তিনটে ঘর বুনে নিলাম কোণ বরাবর। এটার উপরে আরেকটা ঘর বাড়িয়ে নেব, দুটো, এটার উপর আরেকটা ঘর বুনে নিলাম। এরপরে লেফট সাইডের দিকে চলে যাব, লেফট সাইডের দিকে চলে যাচ্ছি। এটা বরাবর আরও দুটো ঘর বুনে নিতে হবে, দুটো ঘর বুনে নিচ্ছি। আর একটা কলকে প্রায় উঠে যাবে। এবারে নিচের দিকে লেফট সাইডে একটা ঘর কমিয়ে দেব, রাইট সাইডে ঘরটা বুনে নেব। এই যে মিডিলের ঘরটা বুনে নিচ্ছি। এইভাবে এবারে কোণ বরাবর পাঁচটা ঘর বুনে নিতে হবে। এই যে একটা পাপড়ি তো উঠে গেল কলকে, আর একটা পাপড়ি উঠাবো। এই যে দুটো, তিনটে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা পাপড়ি উঠে গেল। দেখো ফ্রেন্ডস, এই যে 1 2 3 4 5, এই পাঁচটা বুনে নিলাম। বুনে নেওয়ার পরে লেফট সাইডে আর উপরের দিকে যাব না, এখানে পাশাপাশি দুটো ঘর বুনে নিতে হবে। একটা, দুটো, দুটো ঘর বুনে নিতে হবে। সোজাসুজি চারটা ঘরই লাগবে আমাদের, চারটা ঘরে আমি বুনে নিচ্ছি ডিজাইনটার ক্ষেত্রে। চারটা ঘর বুনে নিলাম। নেওয়ার পরে এর ওপরের দিকে দুটো ঘর রাইট সাইডে ছেড়ে লেফট সাইডে যে দুটো ঘর আছে সেই দুটো ঘরের ওপরে দুটো ঘর বুনে নিলাম। বুনে নেওয়ার পরে লেফট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দিলাম। এই যে নিচের দিকে আরেকটা ঘর বুনে নেব, এই যে বুনে নিচ্ছি। নেওয়ার পরে এবারে সোজাসুজি পাঁচটা ঘর বুনে নেব। একটা ঘর অটোমেটিক আমি বুনে নিয়েছি, আর চারটা ঘর বুনে নিতে হবে। যে চারটা ঘর বুনে নিচ্ছি, একটা দুটো তিনটা চারটা, আরেকটা ঘর বুনে নেব। বুনে নিলেই আমার হয়ে যাবে পাঁচটা ঘর বোনা। এই যে পাঁচটা ঘর বুনে নেওয়ার পরে এবারে এই ঘরটার কোণ বরাবর একটা একটা করে ঘর বুনে বুনে নিচের দিকে চলে যেতে হবে। এই যে এইভাবে নিচের দিকে আমি চলে আসব। একটা দুটো হলো, তিনটে, হচ্ছে চারটা, এইভাবে চারটা ঘর বুনে নিলাম। 1 2 3 4। প্রথমে এই যে পাঁচটা ঘর সোজাসুজি বুনে নিয়েছি, 1 2 3 4 5। পাঁচটা ঘর বুনে নেওয়ার পর লেফট সাইডের দিকে আমি চারটা ঘর একটা একটা করে বুনে নিয়ে এলাম। এরপরে দুটো ঘর বুনে নিতে হবে। এই যে কোণ বরাবর একটা ঘর বুনে নিয়েছি, তার নিচের দিকে আরেকটা ঘর বুনে নেব। বুনে নেওয়া হলো। এটার কোণ বরাবর আরেকটা ঘর বুনে নিতে হবে। এবারে নিচের দিকে বাড়িয়ে যাব না, লেফট সাইডের দিকে চলে যাব। এই লেফট সাইডের দিকে চলে যাচ্ছি। এইভাবে আমি কলকাটা কমপ্লিট করলাম। আমার বাঁ দিকের অংশটা হয়ে গেছে। এবারে এই সোজাসুজি এই যে এটা আছে, এটা সোজাসুজি আমাকে 7টা ঘর বুনে নিতে হবে।
সোজাসুজি আমি এই যে এই ঘরটা আছে, এই ঘরের কোণ বরাবর সরাসরি 7টা ঘর বুনে নেব। তাহলে আমি 7টা ঘর বুনে নিচ্ছি। 7টা ঘর বুনে নিলাম। 7টা ঘর বুনে নেওয়ার পরে লেফট সাইডের দিকে আরও দুটো ঘর বাড়িয়ে নেব। যে উপরের দিকে কোণ বরাবর দুটো ঘর সোজাসুজি বুনে নিচ্ছি। লেফট সাইডের দিকে আরও একটা ঘর কোণ বরাবর বাড়িয়ে নিলাম। পরপর দুটো ঘর বুনে নিতে হবে এখানে। এই যে এবারে কোণ বরাবর আরেকটা ঘর বাড়িয়ে নেব। এই যে একটা, দুটো, তিনটে, চারটা, টোটাল 6টা ঘর বুনে নিতে হবে। তাহলে 6টা ঘর বুনে নিচ্ছি। হয়ে গেল। উপরের দিকে একটা ঘর রাইট সাইডে কম হবে, লেফট সাইডে একটা কমে যাবে, উপরে 4টা ঘর থাকবে। এই লাইনে টোটাল লেফট সাইডে একটা ঘর বেড়ে যাবে, রাইট সাইডে একটা ঘর বেড়ে গেল। লেফট সাইডে একটা বেড়ে গেল। টোটাল এখানে কতগুলো ঘর হলো কাউন্ট করছি। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঘর হলো। এই যে 8টা ঘর বুনে নেওয়া হলো আমার ডিজাইনটা। এবারে কি করতে হবে, ঘর বাড়াবো না, এই যে তিনটে ঘর আছে মাঝখানে গ্যাপটা রেখে এই তিনটে ঘর তিনবার বুনে নেব। একটা ঘর এক লাইন প্রথমে বুনে নিচ্ছি, তিন লাইন বুনে নিতে হবে এই তিনটে করে ঘর। এই যে তিনটে করে ঘর তিন লাইন বুনে নিতে হলো, বুনে নেওয়া হয়ে গেল। এবারে লেফট সাইডে একটা ঘর ছেড়ে দিলাম, দুটো ঘর সোজাসুজি রাইট সাইডের দিকে বুনে নিচ্ছি। একটা ঘর ছেড়ে রেখে এসে এখানে টোটাল 6টা ঘর বুনে নিতে হবে। 4টা ঘর আরও রাইট সাইডে বাড়িয়ে নেব। এই যে 1 2 3, এই যে আরেকটা ঘর বাড়িয়ে নিচ্ছি, 4টা ঘর বাড়িয়ে নিলাম। এই যে 6টা ঘর ভরে নিচ্ছি। রাইট সাইডে একটা ঘর কমে যাবে নিচের দিকে। এই যে রাইট সাইডে একটা ঘর কমে গেল, লেফট সাইডেও একটা ঘর কমে যাবে। এই রাইট সাইডে একটা কমেছে, লেফট সাইডেও একটা ঘর কমেছে। টোটাল এই লাইনে 4টা ঘর বুনে নিতে হবে। এটা হচ্ছে কলকাতা একটা অংশ। লেফট সাইডে একটা ঘর কমে গেল, রাইট সাইডে তিনটে ঘর বুনে নিতে হবে, তিনটে ঘরই বুনে নেব। এই যে এবারে নিচের অংশটা আমার হয়ে গেল, ওপরের দিকে চলে এলাম। এই যে এটা সোজাসুজি আমাকে তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর বুনে নিচ্ছি।
আর লেফট সাইডে একটা ঘর ছেড়ে দেবো, রাইট সাইডে একটা ঘর ছেড়ে দেবো, দিয়ে মিডলে যে ঘরটা আছে সে ঘরটা বুনে নেব। এই যে এই সাইডটা এরকম হলো। দেখো ফ্রেন্ডস, এরপরে এভাবে দিয়ে বেরিয়ে আসবো। এই যে দুটো ঘর ছিল, আরও দুটো ঘর লেফট সাইডের দিকে বাড়িয়ে দেব। লেফট সাইডে এটার বরাবর একটা ঘর কমিয়ে এই তিনটে ঘর ভরে নেব। এই যে ভরে নিচ্ছি। এবার লেফট সাইডের দিকে আরেকটা ঘর কমিয়ে দেব, রাইট সাইডে নিচের দিকে চলে আসব। এখানে তিনটে ঘর দুবার, তিনটে করে ঘর হলো, এই যে 1 2 3, দুবার বুনে নিতে হবে। তিনটে ঘর বুনে নিলাম। লেফট সাইডের দিকে একটা ঘর বাড়িয়ে দিতে হবে। এই দুটো ঘর পাশাপাশি এইভাবে বুনে নিতে হবে। এই যে চারটা ঘর বুনে নিলাম, আগে একটা ঘর বোনাই ছিল।
একটা ঘর কমিয়ে নেব, কমিয়ে তারপরে দুটো গ্যাপ দেব, গ্যাপ দিয়ে দেওয়ার পরে আবার দুটো লাইন বুনে নেব, দুটো ঘর বুনে নেব। সোজাসুজি এখানে 5টা ঘর বুনে নিতে হবে। 3, 4, হলো 5টা ঘর বুনে নিচ্ছি। এই 5টা ঘর বুনে নেওয়ার পরে এই হলুদ সুতো দিয়ে, হলুদ সুতো ব্যবহার করছি আমি, এই হলুদ সুতো দিয়ে দুটো ঘর বুনে নেব। এইভাবে হলুদ সুতো দিয়ে বর্ডারটা তৈরি করে নিচ্ছি। এই হলুদ রংটা দিয়ে বর্ডারটা দিয়ে নিই আলাদা, নাহলে সব এরকম হয়ে যাবে। এবারে চারটা গেঁথে নেব, ডান দিকে বাড়িয়ে নেব চারটা ঘর, 1 2 3 4, চারটা ঘর বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে ওপরের দিকে এই ঘরের লাস্টের যে ঘরটা বুনে নিলাম হলুদ রং দিয়ে, সেই ঘরের ওপর দিয়ে আরেকটা ঘর উঠে নেব। এই হলুদ রং দিয়ে সরাসরি 9টা ঘর বুনে নিতে হবে। একটা, দুটো, 9টা ঘর বুনে নিচ্ছি, চারটা, এই হবে পাঁচটা, একটু সময় লাগবে কিন্তু জিনিসটা দেখতে সুন্দরই হবে। 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা ঘর হয়ে গেল। এবার এটা নিচের দিকে চলে এলাম, দুটো, একটা, এবার দুটো, একটা ডান দিকে চলে যাবে, এটা আরেকটা ঘর বুনে নিলে হয়ে যাবে। এই যে একটা, দুটো, দুটো, তারপরে চারটা, রাইট সাইডে 9টা, তারপরে নিচের দিকে চারটা ঘর বুনে নিলাম দুটো করে। এইভাবে এটা হয়ে গেল একটা পার্ট।